রাত বাজে 12:30টার ঢাকা। ঢাকা শহর দেখেন একদম ফাঁকা। এটা হচ্ছে ধানমন্ডি ডায়াগনস্টিক, ধানমন্ডি 9-এর 15 নম্বর। এটা হচ্ছে পিজু। আর দিনে যখন মানে রাত্রের সন্ধ্যার পর থেকে রাতের 11টা 12টা পর্যন্ত লাইটিং ব্যবস্থা থাকে, খুব সুন্দর দেখা যায়, তাই না? ধানমন্ডি কিন্তু তখন ওই টাইমে খুব সুন্দর দেখা যায়। বামে হচ্ছে ইবনে সিনা। এটা হচ্ছে ধানমন্ডি 15 নম্বর। এটা হচ্ছে কেবি স্কয়ার। বামে হচ্ছে আলমাস, ডাইনে হচ্ছে 15 নম্বর রোড, এই ডাইনে, আর বামে হচ্ছে আলমাস সুপার শপ। হ্যাঁ, বামে হচ্ছে 7 নম্বর, 7-এর ঈদগাহ মাঠ, যেটা ধানমন্ডির সবচেয়ে বড় ঈদগাহ মাঠ, এটাই হচ্ছে বামেরটা। এটার ভিতরেই হচ্ছে ঈদগাহ মাঠ এবং মসজিদ। আমরা যাচ্ছি শাহবাগের দিকে একটা রুগী দেখতে। এটা হচ্ছে অ্যানাম র্যাঙ্কস প্লাজা, যেটাকে বলে আনাম র্যাঙ্কস। হ্যাঁ, বামে হচ্ছে ধানমন্ডি লেক, তারপরে হচ্ছে মেডিনোভা, ডাইনে হচ্ছে মানে কয়টার নাম বলবো, ধানমন্ডিতে এমন কোনো ই নাই যে না আছে বড় বড় রেস্টুরেন্ট, খাবার জায়গা। আর ধানমন্ডির ভিতরে যতগুলো রাস্তা আছে সবচেয়ে প্রশস্ত সুন্দর রাস্তা হচ্ছে ধানমন্ডি সাত মসজিদ রুট, যেটা। সামনে হচ্ছে বিডিআর, কি করে কয় বিডিআর পিলখানা। আর এটা হচ্ছে জিগাতলা পুরে গেলাম, ধানমন্ডি জিগাতলা যারা চিনেন। ডাইনে হচ্ছে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল। আর এখন বাজে রাত কটা, 12:30। আমরা অটো রিক্সায় করে ফাঁকা ঢাকায় প্লেনের মতো উড়ে যাচ্ছি। মানে ফাঁকা ঢাকায় যে কিভাবে যাইতে হয় দেখেন না, অটো রিক্সা মামায় বিমানের মতো চালাইতেছে। এই ডানেই হচ্ছে পিলখানা, যেটা বলে বিডিআর পিলখানা, যেটাকে বলে, এই ডানেটা হচ্ছে বিডিআর পিলখানা, বর্ডার গার্ড বাংলাদেশ। আর ডাইনে হচ্ছে সীমান্ত স্কয়ার। এটা কিন্তু দেখাচ্ছে আপনাদের রাতের ভিউ। এই যে বামে হচ্ছে ধানমন্ডি লেক, ডাইনে হচ্ছে সীমান্ত স্কয়ার, মানে মার্কেট। মানে মার্কেটের লাইটগুলো অফ হওয়াতে মানে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, যদিও অন্ধকার না, ধানমন্ডি সবসময় চকচকা থাকে। রাস্তার বিলবোর্ডগুলো লাইটিং চলতেছে।
দেখেন, দেখতে দেখতে চলে আসলাম ধানমন্ডি, যেটা বলে পপুলার মেডিকেল। ডাইনে হচ্ছে পপুলার মেডিকেল। আর দেখেন আড়ংয়ের বিল্ডিংটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে নতুন আড়ং মার্কেট। আর বামে হচ্ছে ধানমন্ডি 2 নম্বর রুটে যে স্টার কাবাবটা, এটা হচ্ছে বামে। আর ডাইনে হচ্ছে পপুলার মেডিকেল, মানে এখানে অনেক কটা বিল্ডিং। এটা হচ্ছে popular medical, popular diagnostic centre, popular consultant centre, popular medical college. মানে পপুলার অনেকগুলোই আছে, পপুলার কনসালটেন্ট মানে 5-6টা বিল্ডিং। আর বামে হচ্ছে সিটি কলেজ, বিখ্যাত সিটি কলেজ। আর সামনে ডাইনে গেলেই হচ্ছে নিউ মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় বিগ মার্কেট যেটাকে বলে নিউ মার্কেট। ওই ডাইনে আমরা ওদিকে যাব, এটা বলে সায়েন্স ল্যাব, আমরা আছি এখন সায়েন্স ল্যাব। সবাইকে রাতের ভিউ দেখাচ্ছি, রাতের ভিউ। রাতের বাজে একটা, প্রায় একটা। আর রাতে কি পরিমাণ। আর এই রুটটা হচ্ছে, পিছনে হচ্ছে গাবতলী রুট। এই যে বড় বড় ট্রাকগুলো আসতেছে, দেখে যাও। এই রুটটাতে শুধু ট্রাক টুক চলে, যেগুলো গাবতলী থেকে আসে যারা, রংপুর, দিনাজপুর, কুষ্টিয়া, সৈয়দপুর, ওই দিক থেকে যারা আসে। আমরা এখন যাবো, এটা বললাম এলিফেন্ট রোড। নিউ মার্কেটের পাশেই হচ্ছে এলিফেন্ট রোড। এটাও হচ্ছে এক সময়কার বড় লোকদের বিখ্যাত মার্কেট। আর দেখেন রাত্রে ঢাকা শহরে দিনের ট্রাক চলা নিষেধ, রাত্রে দেখেন কত বড় বড় ট্রাক চলে। হ্যাঁ বুঝি নাই
মোবাইল নিয়ে যাবো, মোবাইল।
কই? আরে না খারো, এই ডাইনে হচ্ছে কম্পিউটার সিটি, মানে কম্পিউটার মার্কেট সুবাস্তু। এলিফেন্ট রোড হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট। আর দেখেন বড় বড় ট্রাকগুলো কেমন করে যাইতেছে। এই ডাইনে বামে দোকানগুলো বন্ধ থাকছে, সবগুলো কিন্তু মার্কেট।
সবগুলাই মার্কেট। আমরা যাচ্ছি হলো শাহবাগের দিকে, রাত্রের বাজে 11টা। বারডেম হসপিটালে আমাদের এক পেশেন্ট ভর্তি। এই জায়গার নাম বলো।
বাটার দিকে
আমরা এখন আসছি হলো Bata signal, Elephant Road Bata signal.
বাটা
যারা ঢাকায় আশপাশ থাকেন তারা চিনেন।
বামে বাটা
আর বামে হচ্ছে সেই বাটা দোকানটা। আর দেখেন রাতেও কি পরিমাণ জামটা পাচ্ছে।
কাইটা ফোন
ট্রাকের জাম সাময়িকভাবে রাখলাম, পরে ফোন দিতেছি। যাওয়ার সময় ছিল রাত 12:30, এখন হচ্ছে রাত 1টা 30 মিনিট। আমরা বিদায় নিয়ে আবারও বাসার দিকে যাচ্ছি আমাদের পেশেন্ট দেখে। ইনশাল্লাহ আমাদের পেশেন্টটা খুব ভালো। বামে হচ্ছে কাটাবন, এখানে হচ্ছে পাখি এবং কুকুর বিড়ালের হাট। হাট মানে দোকানে বিক্রি করে। আর এইটা হচ্ছে সেই বিখ্যাত এলিফ্যান্ট রোড। সারাদিন থাকে জমজমাট, রাত্রে থাকে ফাঁকা। আর রাত্রে এই বড় বড় ট্রাকগুলা চলে ঢাকা শহরের রাস্তায়, গাড়িগুড়ি দিনে হলো প্রাইভেট কার চলে, আর রাত্রে হচ্ছে ট্রাক, পিক আপ, ভ্যান, বড় বড় কার্গো গাড়ি টাড়ি চলে। এই যে তখন দেখাইছিলাম বাটার সিগন্যাল, এখন হচ্ছে বামে বামে নিউ মার্কেট।
মল্লিকা।
আর এই যে হচ্ছে চেকপোস্ট। ভিডিওটা নষ্ট করে দিল। দেখেন আড়ংয়ের কত সুন্দর বিল্ডিং, এটা ধানমন্ডি 2 নম্বর রুটে হাতের বাম পাশে, মানে চমৎকার একটা বিল্ডিং এর ডিজাইন। ঢাকা শহরে এই প্রথম এরকম ডিজাইনের বিল্ডিং, দেখছেন আড়ং। মামা দেশে বাড়ি কই? হ্যাঁ হ্যাঁ, বরিশাল। এই রাত করে রিক্সা চালাও, ওই পুলিশ টুলিশ ধরে। তুমি কি রাইতে মারো খালি?
13-14 বছর বয়সে আজকে ডাক দিল।
13-14 বছর আজকে পুলিশে ডাক দিছে।
14 বছর ধরে রিক্সা চালায়।
যাক, তোমরা কি সারা রাত রিক্সা চালাও? দিনে চালাও না? রাইতে টাকা পয়সা কেমন হয়?
হয় মোটামুটি হাজার অনেক খায়।
মানে দিনে মারার চেয়ে রাইতে মারা ভালো, কোনো যানজট থাকে না, একদম ফ্রি রাস্তায় যাওয়া যায়। চোর ডাকাইতে ধরে না?
মাঝে মধ্যে দিয়েছে।
না এখন যে এই যে চোর ডাকাতি যে ধরে
তোর টাকা তো বাইরে গেছে ইদানিং।
ইদানিং হালকা পাতলা একটু কিছু ছেঁচড়া চোর বাড়ছে, মানে এগুলা ধরলে মোবাইল টোবাইল টাকা পয়সা রাইখা দেয়, কিন্তু রিক্সা গাছ খুবই কম নেয়, আর যাত্রী গাছ নেয়, তাই না? যাক যাক, আর টাকা চোর ডাকাতি লাগে তোর ভাওটাও নাই। যাক বুঝছো। আচ্ছা, এই যে এরা মুক্ত মনে প্রেমিকা নিয়ে রাইতে নিরিবিলি হুন্ডা চালাইতেছে। এটা হচ্ছে জিগাতলা, দেখছেন ধানমন্ডি এই রুটটা কেন ভালো লাগে, সব সময় লাইটিং থাকে, এই কারণে রুটটা খুব ভালো লাগে। এই যে ডাইনে বাঙ্গা বিল্ডিংটা দেখতেছেন পুরা দোরা, এটা হচ্ছে আমলিগের সেই ঐতিহাসিক পার্টি অফিস ধানমন্ডিতে, যে পার্টি অফিসটা ছিল ধানমন্ডিতে সেটাই। দেখেন রাস্তা একদম ক্লিন, শব্দ না পরিবেশ দূষণ বালাই নেই। আর সাথে আছে আমার ভাই। আজকে সারাদিন আমরা ঘুরলাম, কিন্তু সারাদিন কেড়ে রাত্রে ঘুরলাম। আমাদের পেশেন্ট ভর্তি হওয়ার কথা ছিল হলো কি ওটা কি জানি কয়, heart foundation, Mirpur heart foundation. সেখানে সিট না পাওয়ার কারণে বারডেমে ভর্তি হয়েছে। মাশাল্লাহ পেশেন্টের খবর খুবই ভালো, মানে নিশ্চিন্তায় বাসায় যেতেছি। ইনশাল্লাহ সকালে আরো আপডেট জানাইতে পারবো আমার পেশেন্টের কি অবস্থা। আর এখন রাত্রে প্রায় 2টা বাজে, এই টাইমে অটো রিক্সায় বসে ধানমন্ডির মতো রাস্তায়, ফাঁকা রাস্তায় যাচ্ছি, সাথে আমার ভাই, এটা হচ্ছে শাহিন ভাই, মাদারীপুর বাড়ি। আমরা যাচ্ছি একদম ফাঁকা রাস্তায়, ঢাকা শহরে এরকম রাস্তায় মানে রিক্সায় চলতে ভালোই লাগে, মানে গায়ে বাতাস, হাওয়া বাতাস,
রাত ছাড়া এরকম ফাঁকা আর পাওয়া যায়।
মানে রাত ছাড়া ঢাকা শহরে আর একমাত্র ঈদের ছুটি ছাড়া এরকম ফাঁকা ঢাকা খুবই কম পাওয়া যায়। এখন রাত্রে বাজে প্রায় 2টার মতো, মানে 15 মিনিট কম 2টা, মানে ওইটা 2টাই ধরা যায়। এত রাত করে দেখেন ঢাকা শহরে কিছু লোকজন আছে, আর পেটের দায়ে খাইটা খাওয়া মানুষগুলা, এই রিক্সা চালক ভাই সেও আমাদের সাথে আসলো। শাহবাগ থেকে রাত্রে অটো দিয়ে আসলাম, কত 60 টাকা ভাড়া, আর বাস ভাড়া লাগতো 10 টাকা, কিন্তু এখন তো রাত্রে বাস নাই।
হয়তো আজকে ভিডিওটা করলাম, কালকে সকালে ভিডিওটা আপলোড দিব। যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। Sofikul share YouTube channel Facebook থেকে যারা দেখবেন। আজকে এত রাতের ঢাকা আপনাদের দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।